Guys, welcome back to my channel. আমরা এখন
আমরা আজকে মেলায় যাচ্ছি।
মেলায় গিয়ে অনেক ফান হবে, অনেক মজা হবে, তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
কাকিমার অবস্থা দেখো, ঠিকই আছে।
ও একদম চমলক্ক।
এ দেখো দেখো, স্টেজে স্টেজে দিয়ে দেবো। চলো।
তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি মেলাতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ির কাছেই হচ্ছে মেলাটা, তো সেই জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি। অনেকদিন থেকে ভাবছিলাম যে মেলাটাতে যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। আজকে সবাই মিলে একসঙ্গে টাইম পেলাম, সুযোগ পেলাম, সেই জন্য সবাই মিলে বেরিয়ে গেলাম। চলো তাহলে যাওয়া যাক। এই তো পায়ে হেঁটেই যাচ্ছি, কারণ ডিস্টেন্স খুব একটা বেশি না। এই তো ফাইনালি আমরা সেই মেলাটার গেটের কাছে পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে গেটটা, একদম চারিদিকে লাইটিং আর লাইটিং। চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো দেখো, এটা হচ্ছে বসিরহাট হাই স্কুলের যে গ্রাউন্ড আছে, মাঠ আছে যেখানে খেলাধুলা হয় সেই মাঠটা, আর সেখানেই করেছে মেলাটা। এখানে বেশ ভালোই অনেকগুলো স্টল আছে, দেখতেই পাচ্ছ। আমি কিছু কিছু স্টলে জিনিসপত্রগুলো দেখছি। মেলাতে এসেছি আর জিনিসপত্র ঘুরে ঘুরে দেখবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এটা একটা ক্রোকারিজের দোকান। আর মেয়েদের মন তো বুঝতেই পারছো, শুধু ক্রোকারিজের জিনিসের দিকে, ঘরের জিনিসের দিকে, রান্নাঘরের জিনিসের দিকে বেশি টানে। তো যেই কথা সেই কাজ। এই দেখো দেখো আমি কি সুন্দর হাইটে দেখছি, শুধু দেখলাম কিন্তু নিলাম না, দামটা না বড্ড বেশি। এরপরে এখানে চলে আসলাম বইয়ের স্টলে। এখানে আলাদাভাবেই বই পুস্তকের স্টল করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ লোকজনের কিন্তু একদম কোনো ভিড় নেই, যত ভিড় বাইরে। তা আমি ভাবলাম বেচারারা একা একা দাঁড়িয়ে আছে, যাই আমি একটু সঙ্গী সঙ্গী হয়ে আসি, সেই ভেবেই চলে গেলাম। আর একটু বই নিই বা না নিই, কিন্তু পড়ার ভানটা করছিলাম ঠিকই। বই একটা দুটো খুলে যদি না দেখি তাহলে কি ভাববে ওরা, তাই বই নিয়ে কিছুটা বই দেখলাম। আর তার পাশাপাশি একদমই বই কিনিনি বললে নয়, একটা বই কিনেছিলাম। গাইজ বইয়ের স্টলটা তো মোটামুটি ঘুরে দেখলাম, বেশ ভালোই বইয়ের কালেকশন আছে। যদি তোমরা কেউ পড়তে ইচ্ছুক হও অবশ্যই সেখান থেকে বই কিনে নিয়ে যেও। মেলাতে সবাই যায় ঘুরতে, কিন্তু আমি কিন্তু মেলাতে যাই অন্য কিছু করতে। এক হচ্ছে কেনাকাটা, আরেক হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া তো একদমই মিস করা যাবে না। আর মেলাতে যাওয়ার কিন্তু আমার অন্যতম প্রধান উদ্দেশ্য খাওয়া দাওয়া, কারণ এখানে এত ধরনের খাবার থাকে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক করতে পারি না। এই দেখো না, যেমন এখন খাচ্ছি চিকেন পাকোড়া, পিছনে নিশ্চয়ই ব্যানারটা দেখে বুঝতেই পারছো যে আমরা কি খাচ্ছি। আমরা কিন্তু এখন চিকেন পাকোড়ার কাউন্টারে চলে এসেছি। যা ইয়াম্মি ছিল যে কি বলবো তোমাদের।
আমি তো এই চিকেন পাকোড়ার প্রশংসা করে শেষই করতে পারছি না, খাচ্ছি আর প্রশংসা করছি। মাঝে মাঝে যে মঞ্চটা আছে সেদিকেও একটু তাকিয়ে দেখছি, যেহেতু ফাংশনগুলো হচ্ছে। তো যাই হোক, একটা ছেড়ে আরেকটা খাবারের কাউন্টারে চলে আসলাম। চিকেন পাকোড়া খাওয়ার পরে চলে এসেছি দেখো পাপড়ি চাট খাওয়ার জন্য। পাপড়ি চাটও তো আমার ভীষণ প্রিয়। এই ধরনের স্ট্রিট ফুডগুলো আমার ভীষণ প্রিয়, মানে যে কোনো ধরনের হতে পারে, সেটা পাপড়ি চাট হতে পারে, ফুচকা হতে পারে, ঘুগনি হতে পারে, আরও অনেক কিছুই। তো কার না ভালো লাগে বলো? আর এখানকার স্টলের খাবারগুলো যা সুন্দর না, মনে হচ্ছে খাবারের টানে আবার আরেকবার যাই, আর তাই যাবো বটে। কি দেখছো আমার পিছনে দেখতে পাচ্ছো? হ্যাঁ ঠিক, ওটা কিন্তু নাগরদোলা। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছে, এবার তো কিছু রাইডে ওঠা চাই। তো ভাবছি কোনটাতে উঠবো, সবগুলোতে ওঠা যাবে না যেহেতু শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ সবগুলোই রিস্কি রাইড। আর এই দেখো বাচ্চাদের রাইডে আমার বাচ্চা উঠে গিয়েছে আর লাফাচ্ছে দেখো কি করে, এটা ওর ভীষণ পছন্দের। তো যাই হোক, মেলার গ্রাউন্ডে বেশ অনেকগুলোই রাইড আছে, দেখতেই পাচ্ছ, বাচ্চাদের থেকে বড়দের সবারই। তো আমরা ঠিক করলাম নাগরদোলায় উঠবো। নাগরদোলায় ওঠাটাও কিন্তু চ্যালেঞ্জিং, সবাই কিন্তু নাগরদোলাতে উঠতে পারে না, কিন্তু আমি অনেক নাগরদোলায় উঠেছি এবং উঠতে পারিও, আর আমার বেশ ভালোও লাগে। কিন্তু ভালো লাগলে কি হবে, উঠে কিন্তু ভীষণ ভয় লাগে। দেখতেই পাচ্ছ নাগরদোলাতে উঠে আমার কি অবস্থা হয়েছিল। বিপুল তো একেবারে পুরো স্টিল ছিল, ওর কোনো এক্সপ্রেশনই নেই, আর আমার মাঝে মাঝে থেকে থেকে ভয় লাগছিল, কিন্তু ভয়কে তো জয় করতেই হবে। আর ভয়কে জয় করেই সুন্দর এনজয় করলাম নাগরদোলা রাইডটা। তোমাদের কার কার নাগরদোলা রাইডটা পছন্দ বা কে কে উঠেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখতেই পাচ্ছ কতটা হাইটে উঠছে। তিতলি আর তুলিও উঠেছিল, কিন্তু ওরা সমানে চিৎকার করছিল, আমি বাবা চিৎকার করিনি। মনে মনে ভয় লাগলো তো কি হলো, তবুও মুখে হাসি নিয়েই সুন্দর করে নাগরদোলা রাইডটা কমপ্লিট করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।